সেই
প্রিমিয়াম কোয়ালিটি স্টিচের মধ্যে হবে। তার প্রাইস রাখবো একটা ছশো টাকা, দুটো এগারোশো টাকা। কারণ কি এখানে বেল দেওয়া আছে। হ্যাঁ, বেলটা আপনি ছোট বড় করে, বড় করলে চল্লিশ পড়তে পারবেন।
বেল সিস্টেম করা আছে,
ছোটের মধ্যে কালারটা খুবই সুন্দর।
সেই
হ্যাঁ, লাইট অ্যাশটা দেখেন ভাই, লাইট অ্যাশটা খুবই সুন্দর। জগাস, হ্যাঁ আমাদের জগাসগুলো খুবই সুন্দর হয়, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে। এই কালার, এই ফেব্রিক্সের একটা শার্টও দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ, শার্টের দেখছিলেন, এগুলো গরমের জন্য ভাই, এগুলো পরবেন খুবই ভালো লাগবে, কমফোর্টেবল। এটা আমি পরা আছি, এটা করলাম খুবই জোস।
সিক্স পকেটের জগার্সের মধ্যে,
চাইলে আপনি শার্ট প্যান্ট গেঞ্জির সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে ধামাকা তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো যারা একটু গর্জেস পরতে পছন্দ করেন, একটু স্টাইলিশের মধ্যে, হ্যাঁ খুবই কালারটা খুবই জোস।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলটা ভাই সুন্দর ভাই, সেই হুম
আর গরমে এখানে এটাও দেখেন স্টাইলের মধ্যে খুবই সুন্দর একটা কাপড়, কিউবান গলার মধ্যে, এই যেটা আমি কলম গায়ে পরা আছি, খুবই সুন্দর।
যেটা পরছেন এটাই না,
হ্যাঁ দেখেন এই যে আপডেট মাল আজকে একটু আগে আসছে। এই যে অলিভের মধ্যে প্রিন্টটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর একটা প্রিন্ট।
অলিভ কালারের মধ্যে। হ্যাঁ,
কাপড় যারা একটু গর্জেস পরতে পছন্দ করেন, একটু স্টাইলিশের মধ্যে, খুবই জোস, কাপড়টাও জোস, গরমের জন্য বেস্ট।
কাপড়টা একেবারে
এগুলো শরীরে ঘাম হলেও শরীর ঠান্ডা হয়ে থাকে। এগুলা কাপড়টা একটু সামনে এসে দেখা দেন, এগুলা কাপড় কলম খুবই জোস কাপড়, খুব অস্থির কাপড় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চেরি ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, চেরি ফেব্রিকের মধ্যে এগুলা কলম গরমের দিনে পরে একশো এক ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গ্লেজি ব্ল্যাক, এটা একদম প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, সিনি ফিনিশিং একশো একশো পাবেন।
ব্ল্যাক কালারের মধ্যে।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এই শার্টটাও খুবই সুন্দর।
এই একটা দেখেন, white and black check shirt.
হ্যাঁ, ঠিক যে গরম পড়ছে, গরমের জন্য প্রত্যেকটা শার্ট সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম হচ্ছে এস এ ফ্যাশনে। এস এ ফ্যাশন থেকে দেখাবো ডিফারেন্ট টাইপের শার্টের কালেকশন। যারা চান আসলে রিজনেবল প্রাইসের মধ্যে প্রিন্টের শার্ট, তাছাড়া তাছাড়া হচ্ছে প্রিমিয়াম যে শার্টগুলো আছে, সামনে কিন্তু পূজা আসছে, পূজাকে উপলক্ষে কিন্তু নতুন নতুন শার্ট চলে আসছে তাদের এখানে, সবগুলো দেখানোর ট্রাই করবো। আর সব থেকে সাহায্য করবো হচ্ছে মাহবুব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকে?
আজকে শুরু থেকে আমরা একটা ধামাকা অফার দিয়ে শুরু করব।
হ্যাঁ
তিনটা হাফ হাতা হাফ স্লিভ শার্ট কিউব্যান্টের গলার মধ্যে এক হাজার টাকা, যেটা আগুন অফার বলে।
হুম আচ্ছা,
শুরু থেকে আমরা অফার দিয়ে শুরু করব। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা স্কিপ কেউ করবে না, ফুল কন্টিনিউ করবেন।
সব দেখবো, সব অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, চুয়াত্তর number shop, S A fashion. ঠিক আছে, আমি শুরু থেকে শুরু করে হাফাতা কিছু শার্ট দিয়ে।
তো শুরুতে আমরা কিছু হাফ হাতা শার্ট দেখাই, যেহেতু এখন অনেক গরম।
হ্যাঁ
এই দেখ,
ভাই, যে গরম পড়ছে, গরমের জন্য প্রত্যেকটা শার্ট সুন্দর।
আচ্ছা
অ্যাশ কালারের মধ্যে প্রত্যেকটা শার্ট সুন্দর, কিউবেন কলা, কাপড় কলম কটন ভাই এগুলা।
হুম
হ্যাঁ, এগুলা তিনটা এক হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, কাপড় থাকবে কটন ফেব্রিক্স,
সাইজ অ্যাভেলেবেল, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই যে ম্যারুনের মধ্যে শার্টটা দেখেন, এই শার্টটা খুবই সুন্দর।
প্রাইস থাকবে তিনটা এক হাজার। ওকে
কিউবেন গলার মধ্যে প্রত্যেকটা কটন ফ্যাব্রিক হবে, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এগুলা ক্লিয়ারেন্স অফার, যারা নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কলম স্টক সীমিত। এই যে জিপারের মধ্যে এই শার্টটা দেখেন, এই শার্টটা খুবই সুন্দর।
ওকে, অস্থির।
হ্যাঁ, কটন কাপড়ের মধ্যে গরমে পরে স্যাটিসফাই হবেন।
আচ্ছা,
যারা নিতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে কটনের মধ্যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, হালকা ডিপ অ্যাশের মধ্যে।
এটাও কিন্তু সেই হুম
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় কলম কটন ভাইয়া। হ্যাঁ, কিউবেন কলার।
কিউবেন কলারের কটন ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এগুলো কলম খুব ট্রেন্ডিং আছে, চলতেছে। আর পরলে কলম প্রাইস থাকবে ধামাকা তিনটা এক হাজার টাকা।
প্রাইস থাকবে ভাই তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো কলম আমাদের শপে সেল করতাম একটাই ছশো টাকা, একটাই সেল করতাম সিক্স হান্ড্রেড।
কারণ সামারের শেষ দিকে এখন, এই কারণে অফার আমরা ক্লিয়ারেন্স অফারে তিনটা এক হাজার টাকা দিতে পারছি, ঠিক আছে?
আচ্ছা, তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো কলম প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
ওকে, এটা দেখেন, এই কাপড়টা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ, এই কাপড়টা খুবই সুন্দর স্কাইয়ের মধ্যে।
আচ্ছা, প্রাইসটা থাকবে তিন পিস এক হাজার টাকা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, যারা একটু গর্জেট পরতে পছন্দ করেন, একটু স্টাইলিশের মধ্যে, তারাই তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশের মধ্যে সেই।
হ্যাঁ, আর ভিডিও স্ক্রিনে ভাই আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ, হালকা স্কাইয়ের মধ্যে কাপড়টা খুবই জোস ভাই, আপনাকে বলে বুঝাইতে পারবো না।
এই দেখেন সামনে
যারা শপে আসা সম্ভব সরাসরি শপে আসা নেবেন। হ্যাঁ, খুবই কালারটা খুবই জোস।
এইটা ভাই সুন্দর ভাই সেই।
আর গরমের ভিতরে এগুলো বেশ ভাইয়া, হাফ স্লিভ গরমের জন্য একদম বেস্ট।
হুম, ওকে, এগুলো কি তিন পিস এক হাজার টাকা?
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা অফারে চলতেছে।
আচ্ছা,
আর ভিডিওতে আরেকটা কথা বলার ছিল, সেটা হলো অনেকজন ভিডিওতে নক দিয়ে আবার সেটার উপরে দা অফার দেয়, সেটার উপরে দা মার্কেটিং করে যে ভাই না আরও কম দিব এই সেই।
হুম, আচ্ছা, হুম,
ভাই আমরা বলে রাখি ভিডিওতে কলম আমরা ডিসকাউন্ট দিয়েই ভিডিওতে তিনটা এক হাজার টাকা দিতেছি। তো আপনাদের সাথে কাছে রিকোয়েস্ট থাকবে কেউ ভিডিওতে আমাদের সাথে মার্কেটিং করবেন না, ঠিক আছে?
ঠিক আছে। এই দেখেন, এটা আবার পপকর্ন ফেব্রিক।
এই খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম, জিপার সিস্টেম থাকবে।
সামনে জিপার দেওয়া আছে, হ্যাঁ জিপার সিস্টেম। এগুলো কলম খুব আপডেট মাল, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি হোলসেল নেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মূলত দোকানই ভাইয়া হোলসেল। একটু মালগুলা দেখান।
আচ্ছা,
এই আজকে আমাদের প্রতি বৃহস্পতিবারে মাল আসে, আমাদের সপ্তাহে দুদিন মাল আসে, বৃহস্পতিবার আর সোমবার।
মানে প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণে স্টক। আচ্ছা,
দেখছেন যথেষ্ট পরিমাণ মাল স্টকে আছে, কন্টিনিউ যথেষ্ট পরিমাণ আছে।
হুম
আপনি এক ছয় পিসের থেকে যদি হোলসেল নিতে চান, আপনি ছয় পিসের থেকে একশো পিস পর্যন্ত নিতে পারবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। দেখেন এটাও দেখেন স্টাইলের মধ্যে খুবই সুন্দর একটা কাপড়, কিউবান গলার মধ্যে কাপড়টা জোস। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
ওকে,
এই যে হ্যাঁ, ঢাকার ভিতরে যারা নেবেন কুরিয়ার চার্জ হলো সত্তর টাকা, ঢাকার বাইরে যারা নেবেন একশো বিশ টাকা কুরিয়ার চার্জ।
ব্লু কালারের মধ্যে। হুম, ঠিক আছে।
কালেকশনের অভাব নাই ভাইয়া, হ্যাঁ কালেকশনের অভাব নাই।
এই দেখেন, এই কালেকশনটা আবার ডিফারেন্ট। হুম,
দেখেন এই যে এটা আমি কলম গায়ে পরা আছি, খুবই সুন্দর।
যেটা পড়ছেন এটাই না,
হ্যাঁ, প্রিন্টের মধ্যে পাতা পাতা প্রিন্ট, খুবই সুন্দর। হ্যাঁ, ফুল এক কালার, যারা ব্ল্যাক পরতে আগ্রহী, ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাঁশপাতা প্রিন্ট। হুম হুম হুম, ওকে, ব্লু কালার
এই যে ব্লুর মধ্যে শার্টটা খুবই সুন্দর,
করা
ভালো লাগবে। এখন প্রিন্টের মধ্যে কিছু শার্ট দেখাবো। আমাদের প্রিন্ট কলম প্রতিবারের মতন আবারও বলি, আমাদের প্রিন্ট কলম খুবই সুন্দর হয়।
প্রিন্টের মধ্যে। আচ্ছা,
যারা নিতে আগ্রহী ভিডিও স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এই স্কোয়ার মধ্যে প্রিন্টটা দেখেন খুবই জোস ভাইয়া।
সে একটা প্রিন্ট।
হ্যাঁ, সেই প্রিন্ট, এগুলো প্রত্যেকটা পরলে প্রিমিয়াম লুক আসবে, একটা আলাদা ধরনের একটা লুক আসবে।
ওকে,
এই যে দেখেন, এই যে আপডেট মাল আজকে একটু আগে আসছে, বুঝলেন, একটু আগে মাল আসছে ভাইয়া, ঠিক আছে।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
এগুলো কি একেবারে নতুন আসছে নাকি ভাই?
হ্যাঁ একদম আপডেট ভাইয়া, মনে হবে না, মনে হয় এক ঘন্টা আগে আসছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা হচ্ছে হোলসেলার আছেন, হোলসেলাররা কিন্তু আগে আগে নক করবেন।
হ্যাঁ আমরা যে আমরা হোলসেল বাংলাদেশে বিভিন্ন জেলায় হোলসেল করে থাকি, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যথেষ্ট পরিমাণ কন্টিনিউ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর যে প্রাইসটা বলতেছেন এটা তো খুচরা প্রাইস না?
হ্যাঁ এটা আমি বলি, এটা এই ফুল হাতা, এটা হলো আপনার ফাইভ হান্ড্রেড রাখা যাবে, কেউ মার্কেটিং করবেন না।
পাঁচশো টাকা,
হ্যাঁ আমাদের দোকানে খুচরা সেলই আছে আপনার সেভেন হান্ড্রেড, কলম আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে ফাইভ হান্ড্রেড এগুলো।
পাঁচশো টাকা। ওকে,
হ্যাঁ কলম একটা রিকোয়েস্ট থাকবে, কেউ আর মার্কেটিং করবেন না। আর এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
এম এল এক্সেল।
হ্যাঁ সাইজ প্রত্যেকটা লেভেল লেভেল, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা দেখ।
হ্যাঁ প্রিন্টের কালোর মধ্যে প্রিন্টটা খুব খুবই সুন্দর।
হুম হুম,
এই যে অলিভের মধ্যে প্রিন্টটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর একটা প্রিন্ট, কাপড়টাও জোস, গরমে পরে শান্তি পাবেন।
অলিভ কালারের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রিন্টটা খুবই সুন্দর, স্টাইলের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর অলিভের মধ্যে।
টেপের মধ্যে।
এই যে যারা একটু গর্জিয়াস পরতে পছন্দ করেন, একটু স্টাইলিশের মধ্যে, তাদের জন্য।
হুম হুম, সেই এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ অনলি ফাইভ হান্ড্রেড।
কি কি সাইজ থাকে ভাই?
হ্যাঁ এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, আমাদের পাকা সাইজ।
ঠিক আছে,
প্রিন্ট গর্জিয়াস প্রিন্টের মধ্যে, যারা গর্জিয়াস প্রিন্ট, হ্যাঁ গর্জিয়াস প্রিন্টের মধ্যে পড়তে চান অবশ্যই তাদের জন্য এটা বেস্ট, আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
পাতা প্রিন্টের মধ্যে। হুম, ওকে,
আর কুরিয়ার চার্জটা আমরা বললাম সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। কুরিয়ার চার্জটা আমি আপনার ভিডিওর ভিতরে বলে দিচ্ছি, ঢাকার ভিতরে হলো সত্তর টাকা, ঢাকার বাইরে যারা নেবেন একশো বিশ টাকা। হ্যাঁ আর আমাদের যে কোম্পানির লুজটা, আপনি যদি আমাদের এখানে অর্ডার করতে চান কুরিয়ার চার্জটা অবশ্যই অগ্রিম পে করতে হবে, আর হ্যাঁ আগে দিতে হবে, আর বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করবেন, কোনো সমস্যা নেই।
ঘুরে আচ্ছা টাকা দিতে হবে। ঠিক আছে,
এই সি গ্রিনের মধ্যে প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
এই একটা দেখ, এই প্রিন্টটা অনেক সুন্দর, কাপড়টা একেবারে সফট আছে।
হ্যাঁ খুবই জোস, কাপড়টাও জোস, গরমের জন্য বেস্ট। এগুলো শরীরে ঘাম হলেও শরীর ঠান্ডা হয়ে থাকবে। এগুলো শুধু আমরা বেচি না, আমরা সেল করি না, আমরা নিজেরাও ইউজ করি।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস থাকবে অনলি ফর পাঁচশো টাকা।
Five hundred. এখন ভাই আমরা কিছু ইন্ডিয়ান তাঁত কাপড়ের মধ্যে, ফ্যান্সি কাপড়ের মধ্যে কিছু ওলমানি আপডেট শার্ট দেখাবো।
ওল্ড মানি।
হ্যাঁ এগুলা কাপড়টা একটু সামনে এসে দেখা দেন, এগুলা কাপড় খুবই জোস কাপড় ভাইয়া, যারা নেবেন একটু দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, অন্যরকম একটা কাপড়।
এগুলো টিকসই কাপড়, একটা শার্ট নর্মালি এক বছর ইউজ করবেন, কাপড় যা আছে তাই থাকবে, ঠিক আছে।
ওকে,
কাপড়টা ফ্যান্সি কাপড়, যারা নেবেন একটু দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সেম প্রাইসে রাখতেছি ফাইভ হান্ড্রেড, একটা নিলে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে।
হ্যাঁ,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, দিয়ে দিব।
হুম
আর যারা হোলসেল নিতে চান হোলসেল নাম্বারটা থাকবে উপরে, আর যারা রিটেল নিতে চান রিটেল নাম্বারটা থাকবে নিচে, ঠিক আছে।
হুম
আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য বেস্ট, আমাদের দোকানে আইসা পড়বেন, কিংবা যদি ঢাকার বাইরে নেন অবশ্যই আমরা হোম ডেলিভারি করে দেবো, কুরিয়ার করে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম,
হোলসেল প্রাইসটা আমরা বললাম না, হোলসেল প্রাইসটা হাই থাকলো, আপনারা ফোন করে আমাদেরকে জেনে নেবেন।
সর্বনিম্ন কত পিস নিতে হয় ভাই হোলসেলে?
ছয় পিসের থেকে আপনি একশো পিস, আপনি সর্বনিম্ন ছয় পিসও নিতে পারবেন, চাইলে আপনি একশো পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ভাই মানুষ ছোট থেকে বড় হয়, আপনি ছয় পিস নেবেন আমি এই যে দিব না এরকম কোনো কথা না, মানুষ ছোট থেকেই বড় হয়।
আচ্ছা আচ্ছা, রাইট। তো আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টস নিয়ে বিজনেসও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া,
ভাই অনেকে আছে যে প্রোডাক্ট নেওয়ার পরে সেল করতে পারে না, তার ক্ষেত্রে কি এক্সচেঞ্জ করার সুযোগ আছে?
এক্সচেঞ্জ কোনো সমস্যা নাই। আপনি ছয় পিস প্রোডাক্ট নিয়ে যাবেন, যদি আপনি বিক্রি না করতে পারেন আপনি আমার দোকানে শপে নিয়ে আসবেন, আপনাকে চেঞ্জ করে আবার নিউ প্রোডাক্ট দিব, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চিকন স্টাইলের মধ্যে অলমানি, এটা হ্যাঁ চিকন স্টাইলের ভিতরে অলমানি, এগুলো কলম যারা অফিস টফিস করবেন, ফর্মাল পড়তে চান তাদের জন্য বেস্ট, তারা পড়তে পারবে, ঠিক আছে।
চিকন টাইপের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস আমি ফাইভ হান্ড্রেড দিয়ে দিলাম আপনার ভিডিওর জন্য। এগুলো সাইজ হবে তিনটা M L XL.
M L X ওকে।
হ্যাঁ, আর আপনারা চাইলে আমাদেরকে আমার থেকে নিয়ে হোলসেল বিজনেসও করতে পারবেন। আমরা কলম বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোলসেল করে থাকি।
হুম, চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ চাইলে আপনি কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম,
আমরা কলম বাংলাদেশের চৌষট্টিটা জেলা হোলসেল করে থাকি, আর আমাদের কন্টিনিউ মাল আসে প্রতি সপ্তাহে দুইবার। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে অ্যাড করতে পারেন, ঠিক আছে। অ্যাড করে আমাদের প্রতিনিয়ত গ্রুপে আমরা মালের আপডেটগুলো দিয়ে দিই, ওইখান থেকেও নিতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই। এখন আমি চেরি ফ্যাব্রিকের মধ্যে, ইন্ডিয়ান চেরি ফ্যাব্রিকের মধ্যে কিছু শার্ট দেখাবো। এগুলো এখন খুব অস্থির কাপড় ভাইয়া, হ্যাঁ চেরি ফ্যাব্রিকের মধ্যে এগুলো এখন গরমের দিনে পরে একশো একশো আপনারা স্যাটিসফাই হবেন।
চেরি ফেব্রিক্স এর মধ্যে না? আচ্ছা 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 আচ্ছা, গরম লাগবে না তো ভাই?
হ্যাঁ না, এই কাপড় গরম লাগবে না ভাই, এগুলো চেরি কাপড়, এগুলো খুব দামি কাপড়।
আচ্ছা,
এগুলো আমি ভিডিওতে প্রাইস দিয়ে দেবো ফাইভ হান্ড্রেড যান। এগুলো আমরা দোকানে eight hundred seven fifty sale করি ভাইয়া।
এগুলো পাঁচশো টাকা করে। হুম হুম,
আপনাদের যদি কোনো ব্যাপারে সন্দেহ থাকে আমাদের দোকানে এসে আপনারা জাস্টিফাই করে নেবেন যে আমরা এগুলো কত সেল করি, ঠিক আছে। আপনার ভিডিওর জন্য এগুলো ফাইভ হান্ড্রেড দিয়ে দিলাম যান।
অনলি পাঁচশো টাকা।
কলম, হ্যাঁ এগুলো স্টক কলম খুবই সীমিত ভাইয়া, যারা নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম, সাইজ থাকবে এম এল এক্সেল,
হ্যাঁ সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ গ্লেজি ব্ল্যাক, এটা একদম জেড ব্ল্যাক যেটাকে বলে।
ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ এটা হোয়াইট, হ্যাঁ খুবই সুন্দর কালার হোয়াইটটা।
হুম, এই কালারটাও সুন্দর আছে।
হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর, স্কাইয়ের মধ্যে আবার পেস্ট কালারও বলা যায়, খুবই সুন্দর কালার। এই যে এটা নেট ফ্যাব্রিক, একটু ফ্যাব্রিকটা দেখেন ভাইয়া, এগুলো Indian net Fabric.
এগুলো কি ফেব্রিক্স? net.
হ্যাঁ এগুলো বাতাস ঢুকবে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা সুতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল এগুলো ছিদ্র আছে, এটি গায়ে পড়লে বাতাস পাস করবে, গরমের জন্য একশো একশো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে বাতাস ঢুকবে। আচ্ছা আচ্ছা, ওয়াও,
জানো এটাও আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যখন সামারের শেষ দিকে এগুলা রাখে লাভ নেই, এগুলা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম,
এটা যদি নেন দুইটা নিলে নশো টাকা রাখবো, হ্যাঁ দুইটা নশো টাকা রাখবো।
দুইটা নয়শো টাকা। ওকে,
যান আমাকে অফার দিয়ে দিলাম, এই গরমে গরম অফার দিয়ে দিলাম।
রাইট। এই কাপড়গুলো অন্যরকম একটা ফেব্রিক্স।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কাপড় এগুলো, এখন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ প্রত্যেকটা দামি ফ্যাব্রিক এগুলা, ডাবল পকেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কিন্তু একটা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, দুই পিস নয়শো টাকা,
হ্যাঁ হ্যাঁ আর সাইজ হবে ভাইয়া তিনটা, এম এল এক্সেল। যারা নেবেন হ্যাঁ খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এম এল এক্সেল। ওকে, হুম
আর যারা হোলসেল নিতে চান তারা উপরের নাম্বারটা যোগাযোগ করবেন, ঠিক আছে। অন্তত আমাদেরকে ছয় পিস মাল নিয়ে আপনারা ট্রাই করেন আমাদের থেকে নিয়ে, যে আমাদের মালটা কিরকম হয়, যদি না চলে আমি সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করে দিব, কোনো প্রবলেম নেই। আর আপনি ছয় পিসের থেকে চাইলে একশো পিস পর্যন্ত আমাদের থেকে কন্টিনিউ নিতে পারবেন।
হুম,
প্রত্যেকটা কলম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা মাল, আমরা কোনো বাইরে কোনো লোকাল ফ্যাব্রিক সেল করি না। চেকের মধ্যে কিছু কালেকশন দেখাবো আমাদের, যারা অফিসিয়াল কাস্টমার তাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
চেকের কালেকশন। আচ্ছা,
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির চেক, আমাদের খুবই সুন্দর সুন্দর চেক, ঠিক আছে, যে হোয়াইটের মধ্যে হালকা নেভি ব্লু কালার।
ওকে, এই দেখেন
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর চেক ভাইয়া।
চেকের কালেকশন কিন্তু হিউজ আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ আছে, ভিডিওতে তো পসিবল না সব দেখানো।
হুম,
আমি অ্যাঙ্গার থেকে কিছু আমাদের ডিসপ্লের মাল আমরা দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ডাবল পকেটে খুবই সুন্দর চেক এগুলো।
ওকে, ডাবল পকেটের চেক শার্ট।
নিচে একটা টি শার্ট পরবেন, উপরে বাটনগুলো খুলে দিবেন, একশো একশো লুক লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে হোয়াইটের মধ্যে কাপড়টা একটু দেখেন ভাই, কাপড়টা খুবই সুন্দর।
কাপড়টা সফট,
হ্যাঁ, ধরলে একটা আরাম অনুভব হয়।
রাইট।
এগুলো প্রত্যেকটা ভাই রিমি কটনের মধ্যে হবে, স্ল্যাব কটনের মধ্যে হবে, নেট কটনের মধ্যে হবে, ফ্যান্সি কাপড় হবে।
হুম, ওকে
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই বলবেন আমাদের। এগুলো প্রাইস আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম ভিডিওর জন্য।
ওকে,
ঠিক আছে, আর সাইজ হবে তিনটা, M L XL.
M L X.
হ্যাঁ, প্রাইস লাগবে অনলি, হ্যাঁ প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব প্রোডাক্ট, আমরা বাইরের কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ সেল করি না।
আর এগুলো তো সব আপনাদের নিজস্ব প্রোডাক্ট। হুম
আর আমরা প্রোডাক্টের দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হয়, কারণ যখন আমাদের নিজস্ব প্রোডাক্ট প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, সিনি ফিনিশিং একশো একশো পাবেন।
হুম হুম ওকে,
যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
চেক শার্টগুলোর প্রাইস থাকবে কত?
ফাইভ হান্ড্রেড ভাইয়া, হ্যাঁ পাঁচশো টাকা রাখবো।
পাঁচশো টাকা করে। ওকে
পাঁচশো টাকার মধ্যে এরকম জোর জোর শার্ট পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন।
ওকে, এই একটা দেখেন ব্লু শার্টের মধ্যে।
আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, ব্লুর মধ্যে ডাবল পকেট, খুবই সুন্দর।
ওকে,
একটু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এই শার্টটাও খুবই সুন্দর।
এই একটা দেখেন white and black check shirt, double পকেটের চেক শার্ট,
হ্যাঁ, চেক শার্ট ডাবল পকেটের মধ্যে। এখন আমি কিছু আপডেট বোরখা প্যান্ট দেখাবো। বোরখা প্যান্ট, হ্যাঁ গোর্খা প্যান্ট দেখাবো।
গুর্খা প্যান্ট। আচ্ছা,
ঠিক আছে, এগুলো এখন প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, স্টিচের মধ্যে হবে।
সেই হুম,
প্লাস আপনার দুই সাইডে বেল হবে, এক্সট্রা আপনার টাকা খরচ করে আর বেল কিনতে হবে না। প্লাস এখানে দুইটা বাটন হবে, ঠিক আছে, এখানে একটা লক সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
খুবই, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, হুক সিস্টেম থাকবে।
এগুলো কোনো পরলে লুক একশো একশো লাগবে। যারা ফর্মাল প্যান্ট পরতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস রাখবো একটা ছশো টাকা, দুইটা এগারোশো টাকা।
ওকে, দুইটা এগারোশো।
হ্যাঁ, দুইটা এগারোশো টাকা, এটা হলো ধামাকা অফার। ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ অফার। এগুলা এগুলা সাইজ থাকবে আপনি তিনটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
এগুলো সাইজ থাকে কি কি?
হ্যাঁ হ্যাঁ, আপনি ছত্রিশ যেটা ওটা চল্লিশ কমর পর্যন্ত পড়তে পারবেন, কারণ কি এখানে বেল দেওয়া আছে।
বত্রিশ, চৌত্রিশ আর ছত্রিশ। আচ্ছা আচ্ছা, বেল সিস্টেম করা আছে।
হ্যাঁ, বেলটা আপনি ছোট বড় করে, বড় করলে চল্লিশ পড়তে পারবেন, ছোট করলে ছত্রিশ পড়তে পারবেন।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, যে হোয়াইট কালারের মধ্যে কালারটা খুবই সুন্দর।
সেই
হ্যাঁ, স্টিচের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, লাইট অ্যাশটা দেখেন ভাই, লাইট অ্যাশটা খুবই সুন্দর ভাইয়া।
হুম,
ঠিক আছে, কাপড় স্টিচের মধ্যে হবে, খুবই জোস ফ্যাব্রিক। এগুলো কোন দামি ফ্যাব্রিক, আপনি ছয় মাসের উপরে আমি গ্যারান্টি দিব, যদি বুসকা উঠে আমাদের কাছে নিয়ে আসবেন।
আচ্ছা, হুম হুম,
এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কালার কস আবার গ্যারান্টি আছে ছয় মাসের উপরে। এখন দেখাবো আমি কিছু জগার্স, যারা গরমের জন্য জগার্স পরেন, আমি নিজেই গরমে জগার্স পরি ভাইয়া।
এগুলো হচ্ছে জগার্স এর মধ্যে আবার।
হ্যাঁ, জগার্সের মধ্যে এগুলো এখন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ফর্মাল গুলোর প্রাইস কত থাকবে?
ফর্মাল থাকবে হলো একটা থাকবে ছশো টাকা, আর দুটা নিলে এগারোশো টাকা। আমি বলে দিচ্ছি, সমস্যা নাই, আবার বলে দিই, যারা নিবেন একটা পড়বে ছশো টাকা, দুটা নিলে এগারোশো টাকা, একশো টাকা আপনাকে আমি ডিসকাউন্ট করে দিলাম।
ওকে,
এটা দেখেন ভাইয়া ব্ল্যাকের মধ্যে ফুল জগার্স। হ্যাঁ, আমাদের জগার্সগুলো খুবই সুন্দর হয়, খুব ডিমান্ডিং, ঠিক আছে, অনেক চাহিদা।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আমরা কোনো হ্যাঁ এক কালার সিম্পল জগার্স, কোনো লোগো নেই, কোনো লোগো নেই ভাইয়া।
এক কালারের সিম্পল জগার্স। আচ্ছা আচ্ছা, হুম, এগুলো অবশ্যই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্টিচ কাপড়। হ্যাঁ, সবসময় রাফ ইউজের জন্য তো একশো একশো। এই যে ব্যাগের মধ্যে দেখেন, ব্যাগের মধ্যে এটা দেখেন সিক্স পকেট এটা, ঠিক আছে।
ব্যাগের মধ্যে। ওকে, এইটা দেখ, এই কালার, এই ফেব্রিক্সের একটা শার্টও দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শার্টের দেখছিলেন, এগুলো ফ্যাব্রিক কলম খুবই জোস।
হুম,
এই সাইডে পকেট দেওয়া থাকবে, প্লাস বাটন আছে, সাইডে ফাড়া দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যারা ব্যাগে পরতে পছন্দ করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে নক করবেন। এই যে মেরুন কালারের মধ্যে যারা রাফ ইউজ করতে চান যে ভাই আমি একদিন ছুটির দিন বাসায় থাকবো কি পরবো, এই যে এগুলা পরবেন গরমের জন্য ভাই, এগুলা পরবেন, খুবই ভালো লাগবে, কমফোর্টেবল, খুবই সুন্দর লাগবে।
হুম, আচ্ছা, মানে কমফোর্টেবল একেবারে।
হ্যাঁ,
প্রাইস থাকবে
ফাইভ প্রাইস থাকবে এটা ফাইভ হান্ড্রেড, জান এটা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
এই যে এই দুইটা কালেকশন আছে।
এই একটা দেখুন।
হ্যাঁ, এই যে এটার ভিতরে দুইটা কালার হবে, দুইটা কালার, এগুলো পার পিস রাখবো ফাইভ হান্ড্রেড।
হুম, অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো। যে ব্যাগের মধ্যে এটা হলো ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, আমি পরা আছি ভাই, এটা এটা আমি পরা আছি।
ও আচ্ছা আচ্ছা, সিক্স পকেটের
এটা করলাম খুবই জোস, খুবই জোস একটা কালার আর জোস একটা কাপড়। হ্যাঁ, স্টিচ কাপড়।
কাপড়টাও একেবারে স্মুথ।
এগুলা এগুলা পার পিস পড়বে ছয়শো টাকা, দুইটা নিলে এগারোশো টাকা।
দুইটা এগারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা এটা দেখেন জগার্স, চাইলে আপনি শার্ট প্যান্ট গেঞ্জির সাথেও পরতে পারবেন, চাইলে আপনি পাঞ্জাবির সাথেও পরতে পারবেন।
জগার্সের মধ্যে প্রাইস থাকবে।
হ্যাঁ, চাইলে পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এটার প্রাইস থাকবে একটা যদি নেন যারা, তাদের জন্য রাখবো ছয়শো টাকা, যদি সেম দুইটা নেন তাহলে এগারোশো টাকা।
হ্যাঁ, যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দেন।
ভাই আমাদের সব লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, চুয়াত্তর নম্বর shop, S A fashion.
S A fashion.